হ্যাঁ, আজকে দারুণ একটা রেসিপি নিয়ে আবার সামনে আসা হলো, অসাধারণ। তো অনেকদিন পর একটু চিকেন হলো বাড়িতে, খাই খাই উত্তেজনা বেড়ে গেল ভিতরে। তো আর মাংসের যে কালারটা, যেটা আমার ভালো লাগে, দেখতেই পাচ্ছ, অসাধারণ। কি বলবো, মাংস পুরো, আর রান্না তো কি বলবো, সেরকম হচ্ছে আলু, খুবই ভালো। আর তার মধ্যে প্রথমে একটু কাঁকরোল ভাজা আমার দারুণ লাগে, আবার পটল ভাজা, পাশে একটু পেঁয়াজ নিয়ে নিয়েছি, আর শেষে লেবু দিয়ে একটু শসা খেয়ে নেব। একদম জমে, মানে জমে ক্ষীর বলতে পারো, তাই তো? বলে মাংসটা ভালো হয়েছে আজকে,
হ্যাঁ,
মাংসটা আজকে দারুণ হয়েছে। তো খাওয়া যাক, সঙ্গে থাকো। দুপুরবেলা গরম গরম ভাতের সাথে এরকম চিকেন লেগ পিস,
রবিবারে চিকেন।
হ্যাঁ কিন্তু অনেক দিয়ে দিয়েছে, নাহলে এতগুলো তো খাই না আমি, দু পিস ঠিক আছে। রবিবারের দুপুরবেলা অসাধারণ জমে গেল পুরো খাবারটা গরম ভাতের সাথে চিকেন কষা। ধন্যবাদ।
কিছু আস্থা এবং দুর্নীতিগ্রস্তদের পেশি শক্তির আস্ফালন মানুষের এই সমস্ত হয়ে গেল। এরপরে তিনি চিঠি।